হ্যালো আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে অসাধারণ একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন তো আমের সিজন, তো আমাদের গাছের কাঁচা আম মাখা খেতে ইচ্ছে করলো, এর জন্য গাছ থেকে তরতাজা কাঁচা আম পেড়ে নিলাম। তারপরে আমার বউকে বললাম যে ভালো করে আমটা কেটে আমাকে মাখিয়ে দেওয়ার জন্য। তো যেই কথা সেই কাজ, বউ আবার আমার কথা সব শোনে, আমাকে খুব মান্য করে। তো যাই হোক, এই আমগুলো কেটে নিল প্রথমে, তারপরে এই যে নাগা মরিচ নিল, নাগা মরিচগুলো কাটতেছে। তো আমি বললাম একটু বেশি করে ঝাল দেওয়ার জন্য, তো অনেকগুলো মরিচ দিছে। তারপরে এই যে লবণ দিয়ে দিতেছে, তারপরে একটু চিনি দিল। এখন আমগুলো ভালো করে মাখাবে। তো তারপরে কাসন্দ দিতে তো ভুলে গেছিলো, পরে আমি মনে করে দেওয়ার পরে কাসন্দ দিল। তো এখন আমগুলো সব ভালো করে আর মরিচগুলো দিয়ে কাসন্দ দিয়ে একবারে ভর্তা বানিয়ে ফেলতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও নতুন ভিডিও।